নমস্কার বন্ধুরা, আমি Mau। তো এই গরমের দুপুরে এরকম প্রাণ ঠান্ডা করা একটা যদি লস্যি বানিয়ে নিই তো কেমন হয়? খুবই ভালো লাগবে। তো আমি এখানে নিয়েছি পাকা আম, আর নিয়েছি টক দই, আর নিয়েছি কয়েকটা কাজু। তো আমি দু গ্লাস লস্যি বানাবো। তো আমি পাকা আমটা ধুয়ে নিয়েছি। তো আমি ছাড়িয়ে একে পিস পিস করে কেটে নেব। আর টক দইটাও নিয়েছি, প্যাকেটটা কেটে নেব। এবার একটা মিক্সিং জার নিয়েছি, তাতে বিট নব বিট লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, আর নিয়ে নিয়েছি এক বাটি টক দই। আমি দু গ্লাস বানাবো সেই পরিমাণ মতো। তো আমি দুশো গ্রাম মতো টক দই নিয়েছি। আর দিয়ে দেব কাজু, কেটে ছোটো ছোটো করে পিস পিস করে নিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। আর দিয়েছি আম, পাকা আম, আর দিয়েছি রোস্টেড জিরে গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, যতটা পরিমাণ চিনি দরকার দু গ্লাস অনুযায়ী। তো আমি তিন টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। এবার মিক্সার গ্রাইন্ডারে আমি এটা মিক্স করে নেব। তো আমি টক দইয়ের বাটিটা ধুয়ে অল্প ঠান্ডা জল দিয়ে দিয়েছি। তো আমি এটা গ্রাইন্ড করে নিয়েছি। তো গ্লাস আমি নিয়ে নিয়েছি দুটো গ্লাসে আমি সার্ভ করে দেব। তো আমার আর একটু পিষতে হবে, একটু গুটলি থেকে গেছে। তো আমি দ্বিতীয়বার আবার আরেকবার মিক্সিং জারে পিষে নিয়েছিলাম। তো এবারে আমি ঢেলে সার্ভ করে দিয়েছি। উপর থেকে দিয়ে দেব একটু কুচনো কাজু। আমার কাছে ড্রাই ফ্রুট বলতে কাজুই ছিল আজকে, তো আমি কাজু দিয়েই করে নিয়েছি। একটু কুচনো কাজু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো রোস্টেড জিরে গুঁড়ো। এটা খেতে অসাধারণ হয়, ঠান্ডা ঠান্ডা। আরও যদি দেওয়া যায় দু আইস কিউব, তো আরও মনোরম হয়ে ওঠে। তো বন্ধুরা, আমার এই গরমের দুপুরের লস্যিটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, বানিয়ে অবশ্যই খাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি যেহেতু ম্যাঙ্গো দিয়ে করেছি এটা, পাকা আম দিয়ে, তো আমি একটু সাজাবার জন্য আরও অল্প একটু পাকা আমও আমি উপরে গ্লাসের উপরে সাজিয়ে দেব। তো এই ছিল আমার আজকের ম্যাঙ্গো লস্যি বা আমের প্রাণ ঠান্ডা করা লস্যি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো।